নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে বেঙ্গালুরু একজন নতুন বিদেশিকে সাইন করে নিয়েছে তার আপডেট দেবো। এছাড়া সানা সিং মোহনবাগানে নয় ইস্টবেঙ্গলে যাচ্ছে নাকি সেটাও শোনা যাচ্ছে, তার আপডেট এই ভিডিও দেবো। এছাড়া super cup এর সেমিফাইনাল East Bengal কবে এবং কাদের বিরুদ্ধে নামছে তারও আপডেট দেবো এই ভিডিওতে। তাই সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিও দেখছো লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, বেঙ্গালুরু এফসি নতুন এক বিদেশির সাইন কমপ্লিট করে ফেলেছে। বেঙ্গালুরু ডেনমার্কের একজন স্ট্রাইকার বিভাগের প্লেয়ারকে দলে নিয়েছে আর তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। প্লেয়ারটির নাম হলো অলিভিয়া রোস্ট। তো এই প্লেয়ারটির বর্তমান বয়স 28, সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু 2 কোটি 20 লক্ষ টাকা, উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি। তো প্লেয়ারটির বয়স কিন্তু খুবই একটা বেশি নয়। লাস্ট 3 বছর প্লেয়ারটি হেল সিগনোর ক্লাবের হয়ে 75টি ম্যাচ খেলেছিল এবং এই 75টি ম্যাচে মাত্র 9টি গোল করেছিলেন। লাস্ট 3 বছর খুব একটা ভালো যায়নি তার। তো এখন দেখা যাক ব্যাঙ্গালোরতে এসে কেমন ছাপ ফেলতে পারে। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা সানা সিংকে নিয়ে। যতদিন যাচ্ছে ততই সানা সিংকে নিয়ে নাটক চলছে। কাল থেকে দেখছি ইস্টবেঙ্গল ফ্যান পেজে ইস্টবেঙ্গল সমর্থকরা দাবি করছে সানা সিং নাকি ইস্টবেঙ্গলে সই করতে চলেছে, মোহনবাগানে নয়। আবার কোথাও কোথাও বলা হচ্ছে সানা সিং নাকি ইস্টবেঙ্গলে সাইনও করে দিয়েছে। আর এই খবর শুনে অনেক মোহনবাগান সমর্থকরা নিরাশ হয়ে পড়েছে। মানে তারা ভেবেছিল যে সানা সিং হয়তো মোহনবাগানে আসবে। তো মোহনবাগান সমর্থকদের বলবো এখনই এতটাই নিরাশ হওয়ার কোনো দরকার নেই, আগে আগে দেখো হতা হ্যায় কেয়া। সানা সিং ইস্টবেঙ্গলে যাচ্ছে না, মোহনবাগানে আসছে। হ্যামিলকে যেহেতু ছেড়ে দিচ্ছে তাই মোহনবাগান হ্যামিলের জায়গায় সানা সিংকে আনতে চাইছে। যেহেতু সানা সিং হায়দ্রাবাদের কাছ থেকে 2 কোটি টাকা পায়, তাই সে যদি এক্ষুনি মোহনবাগানে সই করে দেয় তাহলে সেই টাকা সে আর পাবে না, তাই সে সই করতে একটু দেরি করছে। তো বন্ধুরা, super cup এর সেমিফাইনাল শুরু হচ্ছে 24শে জানুয়ারি থেকে। প্রথম সেমিফাইনালে ইস্টবেঙ্গল খেলতে নামছে জামশেদপুর এফসির বিরুদ্ধে। ডার্বি জয়ের পর ইস্টবেঙ্গলের ড্রেসিং রুমে এখন সবাই আত্মবিশ্বাসে ফুটছে। তবে ইস্টবেঙ্গলের কোচ কুয়াদ্রাত বলেছেন যে আমাদের লক্ষ্য শুধু ডার্বি জেতা নয়, আমাদের লক্ষ্য super cup এর চ্যাম্পিয়ন হওয়া। এখন দেখার সেমিফাইনালে ইস্টবেঙ্গল জামশেদপুর এফসিকে হারিয়ে ফাইনালে পৌঁছতে পারে কিনা। আর তোমাদের কি মনে হয় ইস্টবেঙ্গল জামশেদপুরকে হারাতে পারবে? তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের কাছে একটা অনুরোধ করবো, যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।